সূরা আন-নাবা, পবিত্র কোরআন মাজিদের সূরা নম্বর 78, 78। আর এই সূরার মানে হলো সংবাদ, একটা মহা সংবাদ, অ্যানাউন্সমেন্ট অথবা দা অ্যানাউন্সমেন্ট। হ্যাঁ, সূরা নাবাতে আয়াত রয়েছে 40টি, আর যেখানে রুকু রয়েছে 2টি। আম্মা ইয়াতাসাআলুন, আম্মা এই ওয়ার্ডকে যদি আমরা ভেঙে দেখাই তাহলে সহজ হয়ে যাবে। এটা হলো আন প্লাস মা, হ্যাঁ, আন প্লাস মা, আম্মা, একসাথে হয়ে যাবে আম্মা। হ্যাঁ, আম্মা ইয়াতাসাআলুনা, তাহলে কি সম্পর্কে, আন মানে সম্পর্কে, মা মানে কি, কি সম্পর্কে, ইয়াতাসাআলুনা তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করছে, মানে নিজেরা নিজেরা এটা নিয়ে আলোচনা করছে, কি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে পরস্পর পরস্পরকে। নর্মালি সাআলা ইয়াসআলু আমরা জানি জিজ্ঞাসা করা, সিন আইন লাম, সাআলা ইয়াসআলু এটা হলো কি করা ভাই? টু আস্ক, তাই না ভাই? জিজ্ঞাসা, জিজ্ঞাসা করা।
জিজ্ঞেস করা।
কিন্তু গ্রুপ নম্বর যদি 6 থেকে এই একই শব্দ আসে, সেম রুটের শব্দ, তখন হবে জিজ্ঞাসা করা ঠিকই, তবে পরস্পরকে জিজ্ঞাসা করা, পরস্পরকে, হ্যাঁ, একজন আর একজনকে জিজ্ঞাসা করা। আর জিজ্ঞাসা তো এরকমই হয়, কিন্তু 6 নম্বর গ্রুপ থেকে আসলে কি হবে, সাধারণত পরস্পরের মধ্যে ওই কাজটা হয়ে থাকে, তাই না? এটা 6 নম্বর গ্রুপের একটা বৈশিষ্ট্য।
মানে একটা দলের মধ্যেই একজন আর একজনকে প্রশ্ন করবে, পাশের জনকে, এরকম বোঝাচ্ছে।
হ্যাঁ, ওকে। আনিন নাবাইল আযীম, আন মানে ব্যাপারের সম্পর্কে থেকে ইত্যাদি। হ্যাঁ, নাবা মানে কি বললাম? সূরা নাবা, সংবাদ। আর আজিম মানে কি?
সংবাদ।
বিরাট, মহান, মহা, তার মানে এক বিরাট সংবাদ সম্পর্কে, এক মহা সংবাদ সম্পর্কে। কে বলতে পারবেন ভাইদের মধ্যে থেকে? দেখি বলেন তো দুই চারজন, সেই মহা সংবাদটা কি?
কিয়ামত।
কিয়ামত।
কিয়ামত। ওকে, কিয়ামত। কিয়ামতের অনেকগুলো নাম আছে, আমরা একদিন আলাপ করছিলাম কোনো একটা সূরাতে, তাই না?
জি, করছিলেন।
যেমন এই নাবাটা কিয়ামতকে বোঝাচ্ছে, কিয়ামত যেটা এটা কিয়ামত, সাআত এটাও কিয়ামত, তাই না?
গসিয়া,
ওয়াকিয়া কিয়ামত, গশিয়া কিয়ামত,
গসিয়া,
আল কারিয়া।
আল কারিয়াতু মাল কারিয়া, সূরা আল হাক আছে না, মহাসত্য, এগুলো সব কিয়ামত, তাই না?
করিয়া। জি।
কিয়ামতের নাম।
জি।
যেমন সূরা ফাতিহার রয়েছে অনেক নাম, সেরকম কিয়ামতের রয়েছে অনেক নাম। তাহলে আনিন নাবাইল আজিম, কেউ একজন বলবেন যে আন নাবাই আল আজিমি এই দুইটা ওয়ার্ডের মধ্যে কি সম্পর্ক আছে?
মাউসুফ।
মাউসুফ সিফাত।
মাশাআল্লাহ, মাউসুফ সিফাত। আর আমরা এগুলোকে সত্যায়ন করার জন্য আমাদের corpusquran.com আছে, এগুলো থেকে আমরা অল টাইম সত্যায়ন করে আসতে পারবো, কি বলেন?
জি।
এই যে আন নাবাই আল আজিমি, দেখেন আজিমে ADJ লেখা আছে, তার মানে কি অ্যাডজেক্টিভ অথবা অ্যাডজেক্টিভ, হ্যাঁ যাই বলেন না কেন।
অ্যাডজেক্টিভ। জি।
এই যে আর আন নাবা এটা কি মাউসুফ, যেটাকে আমরা মাউসুফ বলছি, আর পরেরটা কি বলছি?
নাউন।
সিফাত বলছি।
সিফাত বলছি। ওকে, লেখা আছে দেখেন জেনিটিভ, মাস্কুলিন, সিঙ্গুলার নাউন। নিচেটা লেখা আছে জেনিটিভ, মাস্কুলিন, সিঙ্গুলার, অ্যাডজেক্টিভ। ওদের নাউন, এটা কি অ্যাডজেক্টিভ। ওকে, মহাসংবাদ সম্পর্কে আল্লাজি যে, হুম মানে তারা, ফিহি তার মধ্যে, মুক্তালিফুন ইখতিলাফকারী। মুক্তালিফুন কি? ইখতিলাফকারী। কখনো কারি কিন্তু করার মতো অর্থ দেয়, তাই না?
ইখতিলাফকারী। জি।
যেমন আমাদের কাছে প্রমাণ আছে 2 নম্বর সূরা, সূরা আল বাকারা, এটা 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে ইজ স্মরণ করো, ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তাই না? স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমার রব বলেছিলেন মালাইকাদেরকে, মালাইকা মানে কি? ফেরেশতাদেরকে, তাই না? কি বলেছিলেন যে ইন্নী জাইলুন, এই যে নিশ্চয়ই আমি সৃষ্টিকারী, কিন্তু কারীটাই হয়ে গেল কি?
ফেরেশতাদেরকে, জি। ইন্নী যাই
সৃষ্টি করব।
করব, সৃষ্টি করব।
ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফাকে সৃষ্টি করব। এই জন্য খলিফাতে জবরও দিয়েছে। তাহলে জাইলুন শব্দটা ইসমু ফাইল হলেও এটা কিন্তু ফেলের মতোই কাজ করছে। তাহলে মুক্তালিফুন শব্দটা কি?
ফেলের মতোই কাজ করে অর্থ।
যেমন ইকতালাফা ইয়াকতালিফু, সেখান থেকে মুক্তালিফুন ডিফার, তাই না? ডিফারার, যারা মতবিরোধ করে।
আবার
তাহলে এখানে হবে কি?
ইসমে ফাইল অবজেক্ট তো নিতে পারে, তাই না?
ইসমু ফাইল
অবজেক্ট নিতে পারে, তাই বলছিলাম।
মানে জবর দিতে পারি তো?
জি, আর একটা শব্দকে জবর দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে খলিফাকে জবর দিয়েছে, ওকে, ফেলের মতো কাজ করছে। তাহলে তারা তার মধ্যে কি রয়েছে ভাই?
জি।
মতানৈক্যকারী বা মতানৈক্য করছে, করছে।
মতানৈক্য, মতানৈক্য করছে।
আল্লাহ বলেন কি এই মতানৈক্য টতানৈক্যর কোনো ভ্যালু আছে? নাই। কেউ একজন বললে আরে ভাই কিয়ামত কবে হবে, যেদিন হবে সেদিন দেখা যাবে।
নাই।
দেখেন কেউ বললো যে হবে কিনা সন্দেহ আছে, তাই না? কেউ বললো আরে হবে।
জি।
তাই এসব আল্লাহ বলেন কি কাল্লা, কখনো না। হ্যাঁ, এই মতানৈক্য টতানৈক্য এগুলোর কোনো ভ্যালু আছে? নাই। যেটা মহা দুর্ঘটনা সেটা ঘটবেই ভাই, মহা যেটা সেই কিয়ামতটা ঘটবেই।
সব বাতিল।
কাল্লা কখনো না, নেভার। হ্যাঁ,
জি।
সা শীঘ্রই, ইয়া আলামুনা শীঘ্রই কি করবে? তারা জানবে, জানতে পারবে। আমরা জানি মুদারি ভার্ব মানে ইমপারফেক্ট ভার্বের মধ্যে অর্থ থাকে কয়টা ভাইয়া?
দুইটা।
দুইটা। কি কি থাকে সেগুলো আমরা এখানে লিখে দিয়েছি। কি কি থাকে ভাইয়া? Present plus Future, Future থাকে, তাই না?
present. plus.
কিন্তু মুদারি ভার্বের পূর্বে মানে আগে, হ্যাঁ, প্রিফিক্সে যদি সা থাকে অথবা কি থাকবে?
জি।
সাউফা থাকবে। সা অথবা সাউফা যদি থাকে তখন অর্থ করতে হবে কয়টা ভাইয়া?
একটা ফিউচারের।
একটা, ফিউচারের অর্থ করতে হবে। আশা করি বিষয় ক্লিয়ার। তাহলে সা শীঘ্রই, অচিরেই, এই যে শিগগিরই, ইয়া আলামুনা তারা জানবে। আলিমা শব্দ আমাদের খুব পরিচিত না? আলিমা, আলেম, আলেম ওলামা, আলেম ওলামা, হ্যাঁ,
জি জি জি।
ওলামায়ে কেরাম। ওকে, আলিমা ইয়া আলামু টু নো, জানা। তাহলে ইয়া আলামু, ইয়া আলামুনা তারা জানবে।
নেক্সট হলো সুম্মা, অতঃপর, এরপর, কাল্লা কখনো না, সাইয়ালামুনা শীঘ্রই তারা জানবে। এখানে কিন্তু ডাবল ইমফেসিস দেওয়া হচ্ছে, তাই না? আল্লাহ একবার বললেই তো এনাফ আমাদের কাছে। আল্লাহ আবারও বলছেন সুম্মা, আবারও, এরপরও, তারপরও, কাল্লা কখনো না, সা শীঘ্রই, ইয়ালামুনা তারা জানবে, জানতে পারবে শীঘ্রই। আলাম নাজ আলিল, এরপরে আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন কিছু নিয়ামতের কথা এখানে বলা হচ্ছে যে আলাম নাজ আলিল আরদ মিহাদা। দেখেন আ মানে কি, লাম মানে কি, কখনো না, তাই না? অতীতকালের অস্বীকারমূলক অর্থ, কিন্তু বসবে মুদারির পূর্বে, অর্থ দিবে অতীতকালের অস্বীকারমূলক অর্থ।
কখনো।
যে আলাম নাজ আল, কেউ একজন বলেন তো ভাইদের মধ্যে থেকে নাজ আলের স্ট্যাটাস কি?
জি। সাকিন।
সাকিন, কিন্তু দেখতে পাচ্ছি কি জের,
সাকিন।
জের।
জের, তার মানে লেখবো পানি, বলবো হানি, এরকম না বিষয়টা? হানি।
জি জি।
তাহলে আলাম নাজ আল কিন্তু আমরা কি বানাইনি? যা আলা ইয়াজ আলু কি আল, ইয়াজ আলু,
বানানো, তৈরি করা।
হ্যাঁ, যা আলা ইয়াজ আলু বানানো, টু মেক, টু পুট, বানানো, তৈরি করা, রাখা। নাজ আল ছিল লামের কারণে। লামে কি কি কাজ করে? এক বচনে সাকিন, দ্বি বচন বহু বচনে নুনকে বিলুপ্ত করবে, শেষে যদি ওয়াবিয়া থাকে সেটাকেও কি করবে? বিলুপ্ত করবে, বিলুপ্ত করবে।
বিমুখ করবে।
অর্থ দিবে অতীতকালের অস্বীকারমূলক। তাহলে আলাম নাজ আল আমরা কি বানাইনি? তবে জের কেন আসলো? আস-সাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা, তাই না? এই ফর্মুলায় পড়ে কি মূলা ভাই, এটা এই ফর্মুলায় পড়ে জের হয়েছে, তাই না?
জি জি।
জের হয়েছে। আল আরদ পৃথিবীকে মিহাদা কি হিসাবে?
বিছানা হিসাবে।
বিছানা হিসাবে, রেস্টিং প্লেস হিসাবে। তাহলে দুইটা মাফুল আছে, একটা আরদা মাফুল আর একটা মিহাদা মাফুল। প্রথমটাকে বলবো কে দিয়ে, পরেরটাকে কি রূপে ভাবে হিসাবে বলবো। হ্যাঁ,
জি।
আলাম নাজ আলিল আরদা মিহাদা, আমরা কি জমিনকে মিহাদা এই রেস্টিং প্লেস বা বিছানা হিসাবে বানাইনি? অল জিবালা আওতাদা, আর আমরা কি জিবাল মানে পাহাড়গুলোকে, মাউন্টেন্স, জাবালুন প্লুরালে হবে জিবালুন, আওতাদা কিলোক রূপে কি গেড়ে দেয়নি? আমরা জানি এই যে মাউন্টেন পাহাড়গুলোর উপরে যেটুকু দেখা যাচ্ছে ভিতরের থেকে অনেক গুণ বেশি আছে, তাই না ভাই?
অনেক বেশি, অনেক।
অনেক বেশি আছে। তার মানে পেরেকের উপর যে মাথা থাকে সেটা কিন্তু সামান্যই থাকে যেটা আমরা দেখতে পারি, আর তার অধিকাংশ থাকে কাঠের ভিতর, ঠিক কিনা?
জি জি ঠিক।
তাহলে অল জিবালা আর পাহাড়গুলোকে আওতাদা কিলোক, তাই না? কিলোক মানে পেরেক হিসাবে কি গেড়ে দেয়নি? আওতাদা মনে রাখবো অতদুন আওতাদুন, এটা প্লুরালে আছে। ও খলাকনা কুম, আর আমরা সৃষ্টি করেছি কুম তোমাদেরকে আজওয়াজান, তার মানে জিজ্ঞাসা করছেন আল্লাহ, আমরা কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করি নাই? হ্যাঁ, জোড়ায় জোড়ায়।
মানে কি নারী পুরুষ, নারী পুরুষ, হ্যাঁ, যেখানে যাবেন সব জায়গায় কিন্তু জোড়ায় জোড়ায় আছে।
জি।
এমনকি উদ্ভিদ, গাছপালা, হ্যাঁ, এগুলোর মধ্যে কি আছে? জোড়া আছে না ভাই? নর নারী আছে না? মানুষ, জিন, হ্যাঁ, কোথায় যাবেন সব জায়গায় কিন্তু জোড়া জোড়া আছে।
আছে আছে।
তা আমরা জানি আর না জানি, দেখি আর না দেখি, তাই না? বুঝি আর না বুঝি, এটা আমাদের লিমিটেশন, আমাদের সীমাবদ্ধতা। আল্লাহ বলেন অখলাকনাকুম, আর আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি আজ ওয়াজা, জাউজুন প্লুরালে কি হবে? আজ ওয়াজুন, জোড়ায় জোড়ায়।
আজওয়াজ, যাওজুন আজওয়াজ।
ওয়াজআলনা, আর আমরা কি করেছি? জাআলনা বানিয়েছি, হ্যাঁ, বা আমরা কি বানাইনি?
জি।
নাও মাকুম, তোমাদের ঘুমকে, ঘুমকে, নাউম মানে ঘুম না ভাই?
জি, ঘুম।
হ্যাঁ, হুজুরে কি বলেন মুয়াজ্জিন সাহেব? আসসালাতু খায়রুম মিনান নাউম, হ্যাঁ, ঘুম থেকে নামাজ উত্তম।
আসসালাতু খায়রুম মিনান নাওম।
তাহলে কি নাউম মানে ঘুম, এখানে জবর কেন? এই যে আল্লাহর জন্য কি হয়েছে?
মাফুল, মাফুল
অবজেক্ট মাফুল হয়েছে। আবার একটা কেন? মুদাফ হয়েছে, মুদাফে কি হয় না? ডাবল হারাকা হবে না, আলিফ লাম হবে না, মানে তানবিন হবে না।
তানবিন হয়।
নাও মাকুম, তোমাদের ঘুমকে কি বানাইনি? সুবাতান, কি হিসাবে ভাই?
প্রশান্তির হিসাবে।
হ্যাঁ, সারাদিন হার্ড পরিশ্রম করবেন এবং 8 ঘন্টা যদি কেউ ঘুমায়, 7-8 ঘন্টা, তখন তার আবার ফ্রেশ হয়ে যায় না?
বিছানা শান্তির।
শরীরটা আবার ফিট হয়ে যায়, তাই না?
সব ক্লান্তি
বডি আবার কিন্তু ফিট হয়ে যায় ফর ওয়ার্ক, কাজ করার জন্য, শান্তির বাহন। ঘুমাইলেই কিন্তু শান্তি আসে। তাহলে আল্লাহ বলেন আমরা কি তোমাদের জন্য তোমাদের ঘুমকে বানাই দেইনি? সুবাতান, শান্তির বাহন। ওয়া জাআলনা, আর আমরা কি বানাইনি আল-লাইলা, রাতকে, লিবাসান, কি হিসাবে ভাই? লিবাস, পোশাক।
আবরণ হিসাবে।
হ্যাঁ, আবরণ হিসেবে। লিবাস পরলে কি হয়? ঢেকে যায় না শরীর, বডি ঢেকে যায় না?
কাপড় কাপড় পরলে যেরকম ঢেকে যায় এরকম।
রাত এসে দিনের এই আলোকে ঢেকে দেয় এবং একটা প্রশান্তির ছোঁয়া লাগে ঘুমাইলে, তাই না?
জি।